হ্যাপি বার্থডে বাবু।
Thank you.
হ্যাঁ, কেমন ফিল হচ্ছে?
আমার তো ভালোই লাগছে, আজকে সবাই আসবে, নাতি নাতনি সবাই আসবে, সবাই মিলে একসঙ্গে আনন্দ ফুর্তি করবো, এটাই তো আর কি চাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে নিউটন, শিলটন, তারপরে এদের বৌমারা সব আসছে আজকে। হ্যাঁ, আজকে আমাদের পার্টি হবে। আর একটু মোবাইলটা, হ্যাঁ মোবাইলটা থেকে একটু চোখটা তুলুন না। হ্যাঁ, আপনার অর্ধাঙ্গিনী আপনাকে উইশ করেছে?
হ্যাঁ করেছে।
ওরে বাবা, বাবুরে তুমি হ্যাপি বার্থডে কেমনে উইশ করছো? বাবু বসে গিয়া সারাক্ষণ বাবু মোবাইলে থাকে।
আর কি আর মোবাইল আছে?
এই বিয়ে বিয়ে
হ্যাঁ, ও কেমনে কইছো মানি বাবুরে উইশ করছো কেমনে রাত্র বারোটার পরে?
Happy birthday to you তুই করে গেছে।
Thank you.
ও
তাই রাত বারোটার পরে।
তারপরে আমি
আইছে
হ্যাঁ
হ্যাঁ ও মা বোবাই ধরছিল না, এরপরে ধাক্কা ধাক্কি করতেছি, এর মধ্যে আইসে, এরপরে কয় কি আমি কই এমন ওই ভিক্ষু গাইয়া ধরে অনেক সময়।
দিশা? ও আচ্ছা, হ্যাঁ উইশ করে গেছে। ও তাই কি বাবুরে চুমু টুমু দিয়া গেছে?
না,
না তখন এমনি শোয়া তো
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এগুলি সব সন্ধ্যার সময় জন্য জমা।
হ্যাঁ, সন্ধ্যার সময়ের জন্য জমা রইল। আর বাবু কি মাতার বাড়ি যাইবা?
আমি যাবো বাড়ি।
কোন সময় যাইবা?
আমি তো স্নান টান করে যাবো।
প্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তো দারুণ আছি। কেন জানো তো? হ্যাঁ, প্রত্যেক দিনই কোনো না কোনো রিজন থাকে। এ আজকের রিজনটা হচ্ছে আমার ছোট ভাগ্নে, ভাগ্নে বউ, মেজো ভাগ্নে, ভাগ্নে বউ, এরা সব আজকে আসবে এবং আজকে বাবার বার্থডে হেভি সেলিব্রেশন হবে। আর কালকে আমরা মানে লাঞ্চ, লাঞ্চের আয়োজনটা আগামীকালকে করা হয়েছে, কেননা এদের অনেকের আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তো সেই জন্যে। আর আমি তৈরি হয়ে নিয়েছি, ঘড়িতে দেখতেই পাচ্ছ নটা পনেরো, এই ঘড়িটা ফার্স্ট আছে নটা দশ। আমার তো প্র্যাকটিক্যাল পরীক্ষা, ফিরতে ফিরতে চারটে, বাস দিশাও যাবে অফিসে, ও তৈরি হচ্ছে। তা চল চলো চলো, হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখি। তোমার আজকে দুপুরে তুমি খাবার নিলা না যে?
আজকে আমাদের ডিজিএম স্যারের ফেয়ারওয়েল।
ফেয়ারওয়েল?
আমার এক চোখে লাইনার আরেক চোখে নাই।
কিচ্ছু তো না, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, ঠিক আছে ঠিক আছে। এই কেমন হয়েছে পরীক্ষা?
ম্যাম একবারে সেরা সেরা ম্যাম, চল্লিশ চল্লিশে আশি পেয়ে যাবো।
সেরা। হ্যাঁ, চল্লিশে আশি মানে
চল্লিশে আশি,
ও আমার ম্যাম, ও আমার সাথে চ্যালেঞ্জ লেগেছে, ও হেরেছে।
সেল চলছে নম্বরের। হ্যাঁ
ও বলেছে ফ্রয়েডিয়ান থিওরি আসবে না, আমি
চল্লিশে আশি পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এবার খাওয়াইলা, ওই যে এখানে আছে।
বলেছি আসবে, এসেছে।
নাই ম্যাম,
ও তাই না, নাই তো, নাইলে তো খাওয়াই তো।
খাওয়াবে আমাদেরকে এখন এই দোকানটা থেকে দীপ্তনু।
কে? এই দীপ, এই দীপ্ত আমি আমারও খাওয়াইবা, চলো।
ওর পেটে আমি হয়ে গেছি ম্যাম শুনে।
চলুন ম্যাম।
হ্যাঁ, এমনি দুষ্টামি করলাম, তোমরা খেলে খাও, যাও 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 খাও, পরীক্ষার পর একটু খেতে লাগে।
বাকি তোমার উপরে ম্যাম ভরসা।
আমার উপরে ভরসা কি? একটা পিঠা লাগামু অন ক্যামেরায়, অন ক্যামেরায় একদম পিঠা, ক্লাস ভালো করে করামু।
এ করবে আমাদের।
হচ্ছে অনার্সের মেয়ে, মানে সাইকোলজি এদের পাসে, এই যে এদের এই ফিফথ সেমিস্টার অবধি এরা পাসে পাস সাবজেক্টগুলো পড়েছে, মানে ওদের ফিফথ সেমিস্টারের পরে সাইকোলজির সাথে আর যোগাযোগ নেই।
ম্যাম আমরা খুব
সাইকোলজি মিস করবো। এই তো মেজো ভাগ্নে এসে গেছে, মেজো ভাগ্নে এসে গেছে। ও মা গো, আসো আসো আসো।
Thank you, thank you.
Uma এমনি এত নিরস ভাবে thank you thank you কইলে বনি।
কি করতা?
এই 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 মীরা
হ্যাঁ, হাসতে হাসতে কইবা thank you thank you. আমার মেজো বৌমা এসে গেছে, আমার মেজো বৌমা এসে গেছে, আমার কি আনন্দ।
আরো আসছে গেস্ট।
আরো আসছে, হ্যাঁ বলেছি বলেছি। আমার ছোট বৌমা আর ছোট ভাগ্নে এসে গেছে, এসে গেছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমার ঘর এখন একদম ভর্তি।
এই বাবা কি অবস্থা!
আসো তো, অন্ধকার, আসো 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 বাবা, আসো আমার মা, আসো।
বাট ড্রেস পরে বসছি।
হ হ ভালো হয়েছে।
কি করবা?
আরে বছরে একবার বাইরে বাইরে মিল হয়, আরে হ্যাঁ কিটা মেকআপ ছাড়াই তুমি সুন্দর, আমার বৌমারা সব সুন্দর, মেকআপ লাগতো না।
করছি না, খুব বিশ্রী আইবো। মেকআপ করছি না কোনো।
হ্যাঁ এই তো বাবুরে উইশ করতেছে, বাহ।
হিরো লাগতেছে তোমার, হিরো।
হ্যাঁ বাবুর তো এবারের জন্মদিন একদম ফাটাফাটি। বলো তো আমার ছোট বৌমা কি মিষ্টি বলো। হ্যাঁ বলে কি মেকআপ ছাড়া ভাল লাগতো না, ভাল লাগতো না, এমনি তো সুন্দর।
তোমার একটা ব্যাগ নিয়ে গেল।
আমার ছোট ভাগ্নেরা দেখাইতে গেলে তো আমার মুখ দেখা যেত না, হ্যাঁ হচ্ছে লম্বু ড্যাং ড্যাং না। কিতা
তোমার লেগা।
ও মা গো কি কিনছে এরা দিল্লিতে থাকে, তার পেট গুড় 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 গুড়, মানে কেমনে কইতো, কিন্তু এরপরে কইছে না, কয় না থাক অখন কইতাম না। মা গো
কিতা
বিশাল
সাউন্ড বক্স না কি?
আসছে
মেকআপ বক্স না কিতা?
এক্সক্লুসিভ।
না না,
ও বাবা
এটা খুললে দেখতে নাইলে বুঝতে না।
দারুন দারুন দারুন। দাঁড়া এই গেছে গা দীপক বাবু। এই দেখো, দেখেছো কি সুন্দর
হ্যাঁ রূপারি, রূপারি আমার মনে হচ্ছে রূপার।
পুরাটা রূপা।
রূপার,
হ্যাঁ
রূপা,
হ্যাঁ হ্যাঁ রূপার।
ও মা গো,
আমি একটা কথা কই, এটা কার জন্য? মার জন্য।
ওই দেখো, ওই দেখো।
তোর তো মা ডাকবো এর জন্য
হ্যাঁ মা, এই কাজটা কি সুন্দর। ডাকো না মা, তোমার কানটা আছে কি হইছে দেখছো নি?
পাগল।
কি হইছে? আয় এখানে বউ, আমার খুলে বউ, খুলে বউ, খুলে বউ, কইতে পারো।
পাগল পাগল গো।
আয়ো আয়ো, সন্তানের ওজন এত ভারী হয় না।
এদিকে এদিকে এদিকে।
আয়ো, কি হইছে? কান্দ কি লিগা? কি হইছে? কি লিগা কান্দ?
অনেকদিন পরে দেখতেছে।
কি লিগা কান্দ?
মা মা ডাকবো যে।
মা ডাকবা দীক্ষা, ডাকো ডাকো, সে লজ্জা লাগতেছে।
ডাক্তার।
না, কিছু লজ্জা কিছু না, মা নাকি কোনো লজ্জা না।
হ্যাঁ, মা মা গো
মা ডাকে কি লজ্জা আছে?
এটা এটা দেখছো নি?
করে ডাকবো।
পাগল। ওই দেখো
ভাঙিস না।
এটা ঘুরে দাও। এটা খুব সুন্দর।
দেখো কি সুন্দর, বাহ দারুণ।
সবটা রূপা না মিষ্টি
আরো আছে তো শ্রেয়ন?
এটা ঘুরে।
আর আছে সবটা রূপা তোমার আছে।
কত পাল্টে গেছে, আরো আছে।
না, আগে হয়ে গেছে, কথা কইতে কইতে আগে গেছে সুন্দর সুন্দর।
তুমি পাইতা না, উদয়পুরে কারোর কাছে এমন পাইতা না।
হ্যাঁ, শিমুল
হ্যাঁ এই দেখছো
এটা একটু ইউনিক আছে।
রে কথা কইতে কইতে আগে গেছে।
দারুণ। এটার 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 ঢাকনা,
চামি দাদা আর রূপা।
এই যে
সবাই অধীর আগ্রহে শুধু এদিকে একটার পর একটা চেচিং চেচিং ফাঁক চেচিং ফাঁক, একটা বেরো আর একটা বেরো।
এই ঘুমাইছ ঘুমাইছ।
আয়ো, আমার দুই বউ দুই দিকে বউ, আয়ো। না না পারো আয়ো বউ,
না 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 না, এমনি
বয় বয় বয়।
বউ
আনন্দে যাও বসো গিয়া।
এমনি ঠিক আছে।
আসো বউ, এখানে একজন এখানে একজন।
না না
উঠো উঠো না, উঠো, এখানে বউ।
উঠো উঠো বসো।
বসো। হ্যাঁ তুমি ক্যামেরা নিয়ে ওইদিকে যাও।
হ্যাঁ,
এই এতক্ষণ তো বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ দেখেছো আমার মতো সৌভাগ্যবতী আর কেউ আছে?
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়,
হ্যাঁ কোনো সৌভাগ্যবতী এমন নেই গো।
স্বয়ং রবি ঠাকুর সাক্ষী তোমার এই
আমি
তুমি তোমার
সৌভাগ্যের।
আমি পরের ধনে ধনী, আমি
আর রবি রবি ঠাকুর যদি বেঁচে থাকতেন তোমাদের এই সুন্দর এই যে সৌভাগ্যবতী বিষয়টা নিয়ে একটা দারুণ নোবেল লিখে ফেলতেন।
আমি পরের ধনে ধনী।
পরের ধন কেন?
না, তুমি চার ছেলে নিয়ে বউটো নিয়ে সুখে দিন কাটাও।
শোনো, পরের ধন কথাটা কেন আমি বুঝলাম না।
না, পরের দিন কথাটা কেন বলো?
আরে তোর না, তোমার ওই
আমার আচ্ছা আচ্ছা উইথড্র করলাম আমার।
নিজের ঘর, নিজের ঘর
হ্যাঁ হ্যাঁ এটাই নিশ্চয়।
তোমার হাতে দিয়ে গেছে সে, এখন তোমার ইয়ে তারা, আর তারাও তোমারে ওইভাবেই দেখ, সত্যি কথা।
না না না,
আমরারও
সেন্টু কই তুই?
তুমি
না, সঙ্গে সঙ্গে আমরারও একেবারে নিজের দিদা দাদুর মতোই দেখে।
একদম
আমার এখন চাঁদের হাট, চাঁদের হাট আমার ঘরে।
আচ্ছা
একটু মেকআপ টেকআপ দেখো, মেজো বউ মেকআপ করে রইছে, আমি
যাও যাও, সাজিয়ে আমিও শাড়িটা পরি।
ঈশান আসো, আমার ঘর ভর্তি, আমার ঘর ভর্তি, চাঁদের হাট, চাঁদের হাট, আ চাঁদের হাট, চাঁদের হাট।
চাঁদের হাট। হ্যাঁ, আসো গো, তোমরা যেন আজকে ম্যাচিং
এই যে আমার এখানেও চাঁদের হাট, কাপড়ে চোপড়ে।
এখানে মাঝখানে আয়ো, তুমি মাঝখানে আয়ো।
হ্যাঁ মা আরে কি হলো, তুই কই যাস?
কি হলো?
মাত্র আইছে বাবুও কেক টেক কাটার লিগে একদম প্রস্তুত। হ্যাঁ নেহা
হ্যালো রেডি।
কি? হ্যাঁ রে, তিনজন এখানে, তিনজনের হাতে মোবাইল। এই যে চতুর্থ জন। হ্যাঁ মাউনি একেবারে ক্যামেরা বুঝছে এদিকে আয় পড়ছে। ফটো তুলে দিতাম। ক্লিক, এবার পজিশন চেঞ্জ করো, বাবুর দিকে তাকাও, বাবু মাউনির দিকে তাকাও। ক্লিক, হ্যাঁ এবার আর একটু পজিশন আর একটু চেঞ্জ করো।
না, আর চেঞ্জ হয়ে গেছে, এবার সবাইকে নিয়ে তখন তুলবো।
আর চেঞ্জের দরকার না, একটু ঘুমটা দোসে। হ্যাঁ ঘুমটা দৌ না, একটা একটা ঘুমটা দৌ না, একটা ঘুমটা দৌ না, ঘুমটা ঘুমটা ঘুমটা, হ্যাঁ আইব ঘুমটা।
হ্যাঁ,
এই যে, আরে বাবা, ওরে না, মামিল্লা প্রিপারেশন করতেছে। এই যে হ্যাঁ, কেমনে সাজাইবো কি করব, কেক কেকের একটা ক্লোজ লুক তোমরা দেখাইতেছে। টুপি পরতেই লাগবো, পরতে লাগবো টুপি।
যে আধা স্টেপলার মারে
হ্যাঁ
এটা এমনি মাথা দিয়ে রাখা দেয়।
বাস, হ্যাঁ নাত বউয়ে কিন্তু টুপি পরাই দিল।
আর ইয়ে যাও তোমরা,
পরো টুপি পরো, টুপি পরো। এই দিশা কিটা টুপি পর। হ্যাঁ এই যে all set.
যাও দাঁড়াও,
আগে ধরা, সেভেন্টি এইট আগে ধরা।
দেখো হাতে লাগবো। ক্যামেরাম্যান রাখরে
Hmm,
রেডি হয়ে গেছে।
wow,
Happy birthday to you.
happy birthday to you.
এই নিরু ঘুরাও আপনার দিকে, এদিকে তা
Uma, তুই বাবুরে না খাওয়াই আগে তুই খাই লিলি কিতা রে?
নিরু তুমি ঘুরাইছো আপনার দিকে।
আর তে খাইলেই তো আমার খাওয়া হইব।
হ্যাঁ নো, তোমার ডান পাশে বা পাশে যে আছে তারারে দো,
কুটুরি যাও।
কুটুরিও যাও, বড় জনরে আগে দো,
এখন দিছি না।
বড় থেকে ছোট। দিশা তুই এদিকে যা। হ্যাঁ
না
এই তো, বাস। এই টুপি
আর কত টুপি পরবো?
আর কত টুপি পরবো এইবার? হ্যাঁ হ্যাঁ চিমটি দিয়া খায়, চিমটি দিয়া খাইতেছে।
কুটুরি কুটুরি যাও,
হ্যাঁ এবার কুটুরিরা দো।
না, আমি কই খেলাম।
হ্যাঁ হুম
তার মুখে দিয়ে দাও।
বাস, এরাম এরাম।
না ঠিক আছে, এগুলি হয়
হ্যাঁ এবার তোমার সুন্দরীরে দো, নাকেরটাই খাওয়াই দাও তোমার সুন্দরীরে, নাকেরটা তোমার।
না না এখন না, এখন সব এখন সব ইয়ে করবা, কাটবা।
হ্যাঁ না না আগে খাও।
নাতিরা
হ্যাঁ এই তো,
নে তুই নে,
আমি না আমি না নাতিরারে দো, নাতিরারে।
না কাকু দিমু।
এই দাঁড়াও সবাই, দাঁড়াও তোমরা যাও।
সবাই আসো, এই যে নাতিরা, নাতিরা জামাই যাও, এই যে নাতিরা এক দুই তিন
এই দীপক, এই নাতিরা যাও সবাই।
এটা একটু কাটিয়ে দাও না, কাটিয়ে দাও ওই দাও।
যাও। তুই কয়বার শ্রাবণ কয়বার? এই তো এই তো নিরু একটা গানের টান দিয়ালা। নিরু, নিরু একটা গানের টান দেস না। ও নিরু একটা গান গাস না।
আবার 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 আবার।
হ্যাঁ, শ্রেয়নে পাঁচবার পাঁচবার।
নিউ
আ ওই যে আরেকজন স্বাস্থ্য সচেতন। হুম,
তুমি কাম করে যাচ্ছে।
শিমুল আসো।
নাও একটু নাও শুনো।
হ্যাঁ শিমুল দাদু, বাস যাও। হ্যাঁ, ক্যামেরার পিছনে দেখা আমার ফটো আসে না।
দাও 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 দাও।
হ্যাঁ, কেকও খাওয়ায় না।
কেকও খাওয়ায় না।
নে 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 নে।
শ্রেয়ন একটু, হ্যাঁ
এটা নিয়ে রাখো রাখো। ওই তুমি হাত
মেজো বৌমা,
দিদার জন্য।
ওরে বাবা, দেখি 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 দেখি।
বাহ, সুন্দর, ও সুন্দর গো, খুব সুন্দর হয়েছে হাতটা, দারুণ।
ও হ্যাঁ, খুব সুন্দর।
হুম, তোমার এটা আবার কি?
এটা আমরা ডেলি
কিদা লুঙ্গি, বাবুর পছন্দ, বাবুর প্রিয় লুঙ্গি।
বাবা এসে,
হ্যাঁ
না, আমি
বাবা এসে।
একদম, না না বাবু ভীষণ পছন্দ করে লুঙ্গি।
আমি লিখে দাদু পরে দেখছি লিখে দাদু
হ্যাঁ হ্যাঁ, পড়া পড়া, বাহ বাহ বাহ,
এই যে
খুব সুন্দর হয়েছে।
বাবুর তো এই কালারগুলি তো দারুণ পছন্দ করে।
আমার
তোমার লিগেও আনছে এই ইয়ে মেজো বৌমা। ওরে বাস, দেখি ছোট বৌমা, ছোট বৌমার লিগেও আনছে।
আমি হাত পাইতালে আমারও তো।
ওই ছোট বৌমা তোমার লিগেও আনছে, দেখি।
হ্যাঁ,
ও মা, তোমারও আছে।
আমারও আছে, আমারও আছে।
এটা কার?
আরে মাউনি, মিল্টন তোমার লিগেও আনছে।
দাও, খুব ভালো জিনিস, এটা একটা দরকার ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, কিন্তু ডলার দিয়া কিনছে।
না, ও এটা তো
এটা কার? ও মা,
কিসে
এটা দিশার লিগা।
সেরি
চেরি, আরে আমার তো মনে হইতেছে দিশার বিয়া লাগিয়ে গেছে গা। আহ আহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। আরো আছে নি?
বড় দিকে
ও বড় মামুর লিগও আছে। বাহ, বড় মামুর শার্টের কালারটা খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আয়
বড় মামু তোমার লিগও আছে, তুমি নি পছন্দ করছো? হ্যাঁ, ও বড় মামু তোমারও আছে।
শিমুল মাসি কই?
ও মা গো, শিমু,
মা বাবার দেয়।
না জানি আনবা, রেখে নিশ্চিন্ত আছে, জানি আনবা।
এই তো শিমুলের লিগাও।
ওটা ব্যাগটা খুলছি রয়ে গেছে।
হ্যাঁ,
এটা নিও নিও।
আরে নিউ খোলতার থেকে খালি বাড়িতেছেই বাড়িতেছে।
এটা দিয়ে ডোরেমনের প্যাকেট পকেট হয়ে গেছে।
হ হ হ,
এরা তার লেগে
ও নোবেল তো
নোবেল বাদে সবার লিগে আনা।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এরা খুব ভালো হয়েছে, নোবেলের লেগে আনা হয়েছে।
খুশি, এটা কিন্তু সবসময় হয় না। নোবেল না চুপচাপ বলেছে, নোবেল ডাক্তার।
হুম,
নোবেল এদিকে আয়, নোবেল এদিকে আয়।
হ্যাঁ,
দেখি ইয়ে শিমু।
এদিকে এদিকে এদিকে।
আরে নোবেলের লিগও আছে, নোবেলের লিগও। আ কি তোয়া খাওয়াই দিতাছে, খাইছে খাইছে শিল্টু রে, শেষ তোর, তোর শেষ।
কি?
চিন্টু কো যাও উঠো এখান থেকে।
ওই তো শিল্টু।
ডিউলে। তাই না?
আমার বাবার জন্মদিনটা আমার সন্তানগুলো এত আনন্দে ভরিয়ে দিল আর কি। আমার বাবা মা, ইভেন আমি, মানে একদম আপ্লুত। তিন জেনারেশন মিলে এই জন্মদিনটার পালন হয়েছে, মানে কত মজা, কত আনন্দ। অ্যাকচুয়ালি আমরা যে এই যে নিউট্রাল ফ্যামিলি, সিঙ্গেল ফ্যামিলি, এগুলো না তখন মনে হয় না জয়েন্ট ফ্যামিলি তো ভালো, সবাই সবার সুখে দুঃখে পাশে থাকে, আনন্দ। এই যে বাড়ির মধ্যে একটা হইচই, মানে সবাই মানে এদিকে কথা বলছে ওদিকে কথা বলছে। তবে বলে না, পয়সার এপিট আর ওপিটের মতোই দুঃখ আর আনন্দ পাশাপাশি বিরাজ করে। তো এরকমই এত আনন্দের মধ্যেও আমার ভাই বোন, ভাইয়ের ছেলে, বোনের ছেলে মেয়ে, বোনের বর, ভাইয়ের বউ, এদের অভাবটাও কিন্তু ভীষণভাবে মিস করছি। এরাও যদি থাকতো, বিশেষ করে আমার ভাইয়ের ছেলেটা তোজো, তোমরা চেনো, তোজো যদি থাকতো, মানে ও যে কি আনন্দ করতো। তোজো, মুনু, নানকা, এরা থাকলে কিন্তু এদের পরীক্ষা, মা কিন্তু বলেছিল এদেরকেও আসার জন্যে, কিন্তু এদের তোজোরও পরীক্ষা, এইটুকু ছেলেরও পরীক্ষা, মুনুরও পরীক্ষা, সেই জন্যে ওরা আসতে পারেনি। কিন্তু এদের অভাবটা আনন্দের মধ্যেও মানে খুব শ্রেয়ন, তুমি তো এখানে আসো এলিগা, মানে আনন্দের মধ্যেও কিন্তু এদের অভাবটা ফিল করছি আর কি।
আমারও তো পরীক্ষা চলে।
তো যাই হোক, পরের বছর নিশ্চয়ই আমরা আবার সবাই মিলে, ভাই বোন আমরা সবাই মিলে এই আনন্দে সামিল থাকব, এই কামনা তো আছে, এই ইচ্ছেটাও রয়েছে।